এখন আমি গল্প বেচি না, স্বপ্নও বেচি না, টুকরো টুকরো করে নিজেকে বেচি। প্রতিটা টুকরোতেই ঘামের গন্ধ, তাই কেউ কিনতেও চায় না, এমনকি বিনে পয়সায়ও নিতে চায় না, সাথে এয়ার ফ্রেশনার কেনার ভয়ে। এতটা মূল্যহীন হয়েও নিজেকে মানুষ ভাবি। স্বপ্ন আর গল্পগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখি। আমি জানি একদিন আমারও আসবে, সেদিন আমার গায়েও সুগন্ধি থাকবে। মূল্যহীন আমিও হয়তো মূল্যবান হব। তাই তো স্বপ্ন আর গল্পগুলো বরফে জমিয়ে রাখি।